শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলা স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
রাজনীতির রাজপুত্র শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
পশ্চিমবঙ্গ বিধানসভা জনপ্রিয় বিরোধী নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
অন্যায়ের প্রতিবাদের অন্যতম মুখ শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
জনপ্রিয় বিরোধী নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
মেদিনীপুরের ভূমিপুত্র, রাজনীতির রাজপুত্র শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
237 নম্বর বুথের জনসংযোগ কর্মসূচিতে শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম।
জনপ্রিয় বিধায়ক শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আমাদের ভারত মাতা, ভারত মাতা কি ভারত মাতা কি পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন।
জয়। জয়। ছড়িয়ে দিন।
বাসুদেবপুর বুথ, সেই বুথে তিনি জনসংযোগ কর্মসূচিতে এসেছেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে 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 আমাদের 5 নম্বর মন্ডলের মহিলা মোর্চার নেত্রীরা, তারা জননেতা, আমাদের যুব সমাজের আইকন, অন্যায়ের প্রতিবাদের পশ্চিমবঙ্গের অন্যতম মুখ সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে বরণ করছেন।
মাতরম। মাতরম।
আমাদের কর্মসূচিতে কাউকে উপস্থিত না হওয়ার জন্য কিন্তু আমরা ভুলে যাইনি 200
যদি ক্ষমতা আসে 2500 টাকা করে মায়েদেরকে আমরা ভাতা প্রদান করব।
না, এমনিতে টাইমও হয়ে গেছে আপনাকে।
এরপরে আমি বেতকুণ্ডুতে প্রধানের
শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী, মুখ শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
জনপ্রিয় বিরোধী নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
মেদিনীপুরের ভূমিপুত্র, রাজনীতির 237 নম্বর বুথের জনসংযোগ কর্মসূচিতে শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
জলপথ গ্রাম পঞ্চায়েতের 237 নম্বর বুথের জনসংযোগ কর্মসূচি শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
জনপ্রিয় বিধায়ক শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ বিধানসভার জনপ্রিয়। ভারত মাতা কি ভারত মাতা কি পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় চিন্তাধারা দিকে দিকে, সেই বুথে তিনি জনসংযোগ কর্মসূচিতে এসেছেন।
জয়। জয়।
ভারত মাতা বিধায়ক ওনাকে বরণ করছেন মহিষাদল 5 মণ্ডলের সম্মানীয় সভা। ভারত মাতা কি বন্দে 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 আমাদের
মাতরম। মাতরম।
এবং উত্তরীয় দিয়ে আমাদের জননেতা, আমাদের যুব সমাজের আইকন, মুখ সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে বরণ করছেন। বুথ, তাই এত মানুষ। যদিও দিয়ে বলা হচ্ছে এই কর্মসূচিতে কাউকে উপস্থিত না হওয়ার জন্য, কিন্তু বাড়বাসুদেবপুর দেউলপোতা গ্রাম পঞ্চায়েত এই লোকসভাতে 400-র বেশি ভোট তারা জয়ী করেছেন। আমরা কৃতজ্ঞতা জানাই মহিষাদল 5 মন। একটু মাইকের আওয়াজ একটু কমানোর জন্য। এ সাউন্ড বাইরে যাবে না, কারণ দুদিন পরে জীবনের প্রথম পরীক্ষা মাধ্যমিক। আমাদের
দিল্লির খবর পেয়েছেন? 27 বছর পরে, এখানেও 15 বছর পরে হয়ে যাবে, চিন্তা নেই। दिल्ली का जीत हमारी है, 26 में बंगाल की बारी है, তাই তো? दिल्ली का जीत, दिल्ली का जीत, दिल्ली का जीत, 26 में बंगाल की बारी है। মাঝখানে বিহার আছে, হয়ে যাবে। ছক্কা মোদি, অনলি মোদি, হিন্দু ঐক্য, बांटेगा तो काटेगा, एक रहेगा तो सेफ रहेगा। সব হিন্দু তাকত দেখাচ্ছে, হিন্দু শক্তি দেখাচ্ছে। কিচ্ছু চলবে না, ভাতা মাতা, ধমক চমক, মিথ্যা মামলা, কেস, চোখ দেখানো, অমুক তমুক চলবে না। হিন্দু জানে মোদিজি আছে, তাই আমরা বেঁচে আছি, সুস্থ আছি। আমরা বাংলাদেশ হতে দেব না। দিল্লি, হরিয়ানা বলেছে, মহারাষ্ট্র বলেছে, দিল্লি বলেছে, নভেম্বরে বিহার বলবে, আর আগামী বছর ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে বাংলাও একই কথা বলবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে এখানে আমার আসার কারণ কি। অনেক খেটে খুটে আপনারা এখান থেকে একজনকে জিতিয়েছিলেন, তিনি বিক্রি হয়েছেন দাঁড়িপাল্লাতে। এখানে একটা ডাকাত এমএলএ আছে।